তার বিছানায় তুমি রাখবে, তাকে তুমি তার সম্মান মর্যাদা দেবে, তা তোমার বিছানায় বালিশে থাকবে, একসাথে খাবে, উঠে বসবে। শুধুমাত্র তুমি যদি তার সঙ্গে বিছানায় আনন্দ ফুর্তি আনন্দ করো, নির্জনে নিরালায় যদি থাকো, তবে সব কিছুই করবে। কিন্তু ইল্লান নিকাহ এর অর্থ হচ্ছে মিলন ছাড়া তুমি বাকি সব কিছু করতে পারবে। কিন্তু ইহুদিরা সেটা করতো না। মেয়ে যদি কোনো পিরিয়ড হয়, মাসিক হয়, তাহলে ওই মেয়েটাকে ঘর থেকে বাহির করে দেওয়া হতো। মাইসা বলছেন, আমি যখন মাসিক অবস্থায় থাকতাম, আমার যখন পিরিয়ড শুরু হয়ে যেত, তখন বিশ্বনবী আমাকে এতটা ভালোবাসতেন, আমাকে কোনদিন আলাদা করতেন না, আমার সঙ্গে খেতে বসতেন, আমার সঙ্গে গোসল করতেন, আমার সঙ্গে একসাথে ঘুমাতেন। এমনকি বিশ্বনবী আমি যখন ঋতু অবস্থায় থাকতাম, পিরিয়ড মাসিক অবস্থায় থাকতাম, তখন আমার পায়ে উরুতে মাথা লাগিয়ে তিনি কোরআন তেলাওয়াত করতেন। তার মানে আমাকে এতটা ভালোবাসতেন। তো মাইসা বলছেন, মাইসা বিবি বলে, যে পানি পিতাম ফিরে সেই পানি আমি নবীকে দিতাম, পিতাম যেখানে আমি মুখ লাগাইয়া, নবীজি পিতেন সেইখানে মুখ দিয়া, আর যে হাড়ের গোশত লাগাইয়া দাঁত আমি ফিরে খাইতেন নবী নেকে যাতা। আমার মুখের ঠায়ে ঠোঁট লাগাইয়া গোশত খাইতেন আপে খুশিতে ভরিয়া, নিহাত থাকিতাম আমি হায়েজের হালে, এই রকম করিতেন নবী নেকে নামে, কবু ঘৃণা করে নাই নবীজি আমার, কত ভালোবাসিতেন বিবি দিকে তার। মায়েশা নিজে বলছেন, আমি মাসিক অবস্থায় থাকলেও নবী আমাকে ছেড়ে ছুড়ে যেতেন না, আমার সঙ্গে ভালো সুলভ ব্যবহার করতেন। বন্ধু, শেষে একটা কথা বলি, আমরা একটা ভুল কাজ করি, সেটা হচ্ছে এই বলে আমি এদিকে চলে যাব। ভুল কাজ কি করি জানেন? যারা বিবাহ করেছি, যারা বিবাহ করিনি, আপনাদের একটা শেষে একটা কথা বলি, গুরুত্বপূর্ণ একটা কথা। মা বোন আপনারা গুরুত্ব সঙ্গে শুনেন কথাটা। সেটা হচ্ছে এই যে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে কোনো ছেলে যদি, কোনো ভাই, কোনো ছেলে যদি স্ত্রীর সঙ্গে মাসিক অবস্থায় মিলন করে দেয়, তাহলে তাকে দুইটা কাজ করতে হবে। দুইটা কাজ। এক নম্বর কাজ কি? যে মেয়ে নাপাক আছে, তার মাসিক হয়েছে, এই সময় যদি কোনো ছেলে মেলামেশা করে, তাহলে তার জন্য দুইটা কাফফারা। এক, তাকে খালেস তওবা ইস্তেগফার করতে হবে। তার মধ্যে অনেক ওলামা বলেছেন যে এই হাদিসের, ইবনু আব্বাসের হাদিস থেকে, যে ওই ছেলেটাকে কাফফারা দিতে হবে। খবরদার ভাই, তোমাকে বলছি শোনো, মেয়ে তোমার স্ত্রী যদি পিরিয়ড অবস্থায় থাকে, খবরদার তুমি বাহ্যিক দৃষ্টি সব কিছু করতে পাবে, কিন্তু মিলন করতে পাবে না। যদি করো তাহলে দ্বিতীয় চান্স তোমার কাফফারা, তোমার শাস্তি হচ্ছে তোমাকে এক দিনার তোমাকে কাফফারা দিতে হবে, কিংবা অর্ধ দিনার। এক দিনার সমান কত টাকা গুনেছো তুমি? ক টাকা এক দিনার সমান?
ওদিন কম্পিউটারে মোবাইলে কেন করলাম তো প্রায় 1400-1500 ঘরে আসবে এতটা টাকা। তুমি যদি তোমার স্ত্রীকে ব্যবহার করো মাসিক অবস্থায়, তাহলে তোমাকে 1400-1500 টাকা কাফফারা দিতে হবে, টাকা দিতে হবে তোমাকে। আর এবং তোমাকে তওবা করতে হবে যে আল্লাহ জীবনে ভুল কাজটা করবো না। ভাই তোমাকে বলি, খবরদার এই নোংরামিটা করবে না, এটা থেকে ফিরে আসতে হবে। অনেক যুবক ভাই ফোন করছে, এই হালাতে আমার এই অবস্থা হয়ে গেছে, কি করব? কি করবে? তুমি আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করো, জীবনে আর তুমি নোংরা কাজ করিও না। ভাই এইটা মাথায় রাখবেন। বোন আপনি স্বামীকে বুঝাবেন। তাহলে আমি শেষের দিকে চলে এলাম কি যে স্ত্রী হিসাবে কত অধিকার দেওয়া হয়েছে, যে আপনি স্ত্রীকে আপনি ভালোবাসবেন, মহব্বত করবেন, তার মর্যাদা। মা হিসাবে তার অনেক মর্যাদা আছে, এটা নিয়ে অনেক ঘটনা বলতে হবে। তো যাক, আমি আর ওইদিকে যাচ্ছি না, সোশ্যাল মিডিয়া ইউটিউবে আছেন, আপনারা দেখে নেবেন। তো আদায়ের ব্যাপারটা আছে, যেহেতু মসজিদের জালসা এটা, তো কটা লোক আছেন সব তো কুটে পালিয়ে গেছে, তো আর তো পালিয়েটা ভুল করছে। এই তো এখন সাহারি, এই কিছুক্ষণ পরে উঠবে, মা বোনরা যাবে, খাবেন দুবেন, তো তার থেকে আর থাকতেন, তারপরে স্ত্রীকে জাগিয়ে দিতেন তো ভালো হতো। তো কত আছে?
আতিকুর রহমান, আতিকুর রহমান 2000। আর আতিকুর রহমান
কি নাম? আতিকুর রহমান, তিনি দিয়েছেন 2000 টাকা নাকি?
বেলডাঙ্গি, বেলডাঙ্গি 2000 টাকা, 5 বস্তা সিমেন্ট।
এবং 5 বস্তা সিমেন্ট। মাশাআল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ 2000 টাকা দিয়েছেন, তার সাথে 5 বস্তা সিমেন্ট। আল্লাহ তুমি রাত গভীরে আগে দান হয়েছে, আল্লাহ আমার হাতে দান দিয়েছেন, আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ রুজি রোজগারে বরকত দাও।
মাহাতাব আলী আগে 500 দিয়েছিল, এখন 1000 দিল।
কি নাম?
মাহাতাব আলী
মাহতাব, তিনি আগে 500 দিয়েছিলেন, এখন 1000 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি। যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না, 3.5 হাত জায়গা পাবি পাবি না রে বিছানা, 3.5 হাত জায়গা পাবি পাবি না রে বিছানা। যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না, 3.5 হাত জায়গা পাবি পাবি না রে বিছানা, 3.5 হাত জায়গা পাবি পাবি না রে বিছানা। আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, যেতে হবে একা একা। যে এক বস্তা সিমেন্ট না কি বললে?
সেরাপুর।
ও আচ্ছা আচ্ছা, লিখে দেন এখানে। যেতে হবে একা একা, কেউ যাবে না তারা, আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল যেতে হবে একা একা, কেউ যাবে না তারা। তিনটা টুকরা সাদা কাফন, তিনটা টুকরা সাদা কাফন, এই তো হবে পাওনা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। চার বেহারার পালকি যেদিন আসবে যে তোর দ্বারে, বন্ধু বান্ধব আপন যারা কাঁদবে যারে যারে। চার বেহারার পালকি যেদিন আসবে যে তোর দ্বারে, বন্ধু বান্ধব আপন যারা কাঁদবে যারে যারে। দুনিয়ারি মহব্বতে, দুনিয়ারি মহব্বতে বাড়ি ছাড় বাড়ি তোমার শেষ ঠিকানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে ঠিকানা। দুই দিনেরই বাহাদুরি শুধুই বালুর বাদ, ঘুরিয়ে এসে বাতাসটুকু ভাঙবে যে তোর সাদ। অহংকার ওই দাপট দিয়ে, ক্ষমতার ওই দাপট দিয়ে টিকিয়ে থাকা যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে ঠিকানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে ঠিকানা। যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে ঠিকানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে ঠিকানা। কে দিলে পরে কই দিতে এতই হয়?
হক বেলডাঙ্গি, কামরুল হক বেলডাঙ্গি 500 টাকা।
হ্যাঁ, কামরুল হক বেলডাঙ্গি।
বেলডাঙ্গির 500 টাকা।